আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের বাঙালি জীবনে মুড়িঘন্ট অনেক জনপ্রিয়, সুস্বাদু ও মজাদার একটি খাবার। রান্নাটা যদি পারফেক্ট হয় তাহলে মুড়িঘন্ট খুবই মজাদার হয়। রান্নার সময় কিছু টিপস ফলো করতে হয়। টিপসগুলো ফলো না করলে রান্নার স্বাদ ভালো হবে না, ডাল গলে যেতে পারে, রান্নার কালারও ঠিকঠাক আসবে না। আমি এই রেসিপিতে কিভাবে পারফেক্টভাবে মুড়িঘন্ট রান্না করা যায় সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখে নিই।
প্রথমেই আমি মুড়িঘণ্টর জন্য রুই মাছের একটি মাথা, লেজা ও দুই পিস মাছ নিয়েছি এবং দুইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো যে কোনো বড় মাছের মাথা দিয়ে করতে পারেন। আমি কিন্তু রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা করব। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে চুলোটা রাখবো, রেখে ডালটা দুই তিন মিনিট ভেজে নেব।
ডালটা পানি দিয়ে ভিজানো যাবে না, শুকনো ডাল ভাজতে হবে।
ডালটা হালকা করে ভাজতে হবে যাতে কালারটা একই রকম থাকে, আবার ডালটাও ভাজা হয়। না অনবরত নাড়াচাড়া করতে হবে, নয় ডাল নিচে পুড়ে যেতে পারে কিংবা কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এই জন্য কালারটা একই রকম থাকবে, কিন্তু ডালটা আমি এভাবে দুই তিন মিনিট ভেজে নেব। যখনই ডাল থেকে একটা ফ্লেভার আসবে তখনই ডালটা নামায় নিতে হবে।
নামায়ে একটি পাত্রে নিয়ে নর্মাল পানি দিয়ে হালকা করে ধুয়ে নিতে হবে। ডালটা বেশি ধোয়া যাবে না, তাহলে ডালের ফ্লেভারটা চলে যাবে। না, হালকা করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এখন আমি একটি পাতিলে ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে উঠেছে, এখন ডালের উপর থেকে গেজাটা উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে আধা চামচ মতো হলুদ দিয়ে দিতে হবে। যদি ডাল দেওয়ার সাথে সাথে হলুদটা দিয়ে দেন তাহলে উঠলে উঠলে গেজার সাথে হলুদটা চলে যাবে। এই জন্য ডালটা যখন ফুটে উঠবে গেজাটা ফেলাইয়ে দিয়ে হলুদটা দিতে হবে, তাহলে ডালের কালারটা খুব সুন্দর থাকবে। ডালটা আধা ঘন্টা কুক করতে হবে। যখনই এইটি পারসেন্ট ফুটে যাবে তখনই নামাইয়ে নিতে হবে। আধা ঘন্টা পর ডালটা এইটি পারসেন্ট ফুটে গেছে, এই যে দেখেন। ডালটা বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ডালটা গলে যাবে, মুড়িঘন্ট স্বাদটা ভালো আসবে না। এ পর্যায়ে চুলা থেকে ডালটা নামাই রাখবো। মাছের মাথা লেজা আমি আগেই ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন লবণ হলুদ ভালোভাবে মেখে নেব।
চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলেই পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি একে একে বসিয়ে দেব। এভাবে আমি কয়েক মিনিট মাছটা ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টাইয়ে দেব। মাছটা হালকাও না অনেক বেশিও না, মাঝামাঝিতে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একই তেলে ফোড়নের জন্য দালচিনি, এলাচ, তেজপাতা ও এক চামচ গোটা জিরা দিয়ে ভেজে নেব ফ্লেভারটা ভালো আসার জন্য। এরপর এক টেবিল চামচ আদা ও এক টেবিল চামচ রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ আমি এভাবে ভেজে নেব। এরপর দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজা লাগবে না, মাঝামাঝি ভাজলেই হবে। মাঝামাঝি ভাজা হয়ে গেছে। এখন এখন একটা বড় টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। মশলার সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দুই তিন মিনিট আমি মশলার সাথে এভাবে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে পানি দেব না, পানি ছাড়াই আমি মশলার সাথে এটা ভালোভাবে দুই তিন মিনিট কষিয়ে নেব। এতে করে মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে, মাছের টেস্টটা অনেক বেড়ে যাবে। দুই তিন মিনিট মাছ কষানোর পর আগে যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। ডাল দেওয়ার মধ্যে আপনি বুঝতে পারবেন যে কতটুকু পানি দেবেন। আপনি ডালটা ঘন রাখবেন না পায় বেশি পাতলা রাখবেন, সে পর্যায়ে আপনি পানিটা দেবেন। ডালটা কিন্তু আমি এইটটি পারসেন্ট ফুটিয়ে রেখেছি। এখন আমার খুব বেশি পানি দেওয়া লাগবে না, হালকা একটু পানি দিলেই হয়ে যাবে। এই জন্য আমি হালকা একটু পানি দিয়ে দেব। দেখেন কত সুন্দর কালার এসেছে। ডালটা এভাবে আরও পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চারটা কাঁচা মরিচ দেব। রান্নার স্বাদটা বাড়ানোর জন্য এক চামচ ঘি দেব এবং এবং কিছু ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি একটু পাতলা করেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আপনারা চাইলে আরও ঘন করতে পারেন, আমি পাতলা করেই নামাই নেব।
দেখেন কত সুন্দর কালার, কত লোভনীয় হয়েছে।
এই যে ডালটা কিন্তু বেশি গলেও যায়নি, বেশি শক্তও নেই, কত সুন্দর হয়েছে। মুড়ি ঘন্টার জন্য এমনই পারফেক্ট।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।